কী শাক বলুন তো এটা? আচ্ছা, কারোর কি জানা আছে? আমার দৈনন্দিন জীবনের আরও একটি ব্লগ তোমাদের সাথে শুরু করে দিলাম। চলো, ভিডিও তো শুরু করে ফেলেছি, কিন্তু আমার পরিচয়টা তো দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সাথী, নতুন আরও একটি ঝামেলা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল একদম উপরে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে তোমাদেরকে প্রথমে যে শাকটা দেখালাম, হয়তো অনেকে জানো, আবার অনেকেই জানো না যে এটা কী শাক। বলবো বলবো দাঁড়াও বলছি। এটা হচ্ছে ছোলা শাক। জানো কেউ? আমিও চিনতাম না জানো তো, বাড়িতে লাগানোর পরে তবেই দেখছি ছোলা শাককে। ছোলা শাক খেতে নাকি খুব ভালো লাগে, তবে আমি কখনো খাইনি। এবারে খেয়ে দেখব আর তোমাদেরকে জানাবো যে কেমন টেস্ট। ওলকপি তো বাগানে ভরে গেছে একদম, আর তার মধ্যে থেকে তিন চারটে ওলকপি বড় বড় হয়েছে। বড় বড় বলতে অতটাও বড় নয়, তবে বাড়ির জিনিস যেহেতু বেশি বড় করব না। আর এক একটা ওলকপি তো কেমন হয় তোমরা জানোই যে কত বড় বড় ওলকপি হয়, তবে ওই যে বড় বড় ওলকপিগুলো না ভেতরে কিন্তু শেল হয়ে যায়, তো খেতে গেলে কিন্তু দাঁতে বাঁধে। তো তার জন্যই ছোট্ট ছোট্ট থেকেই কিন্তু ওলকপিগুলো তুলে তুলে খেয়ে নেব। চলো আজ ভাবছি দেখি কটা ওলকপি তোলা যায়। একটা তো তুলে ফেললাম, চলো আরও একটা তুলে নিই। পরপর দুটো ওলকপি তুলছি, আর ওলকপি গোড়ার সাথে কিন্তু প্রচুর মাটি লেগে আছে, তো এগুলো ফেলবো কেন, ঝেড়ে এর মধ্যেই দিয়ে দেবো। চলো এবার ওলকপি দুটো, বাবু এসেছে ছাদে, তো বাবুকে এইসব সবজি এটা ওটা কিছু দিলে ও খুব আনন্দ পায়। তো আমি তুলে দিলাম, আর পাশে একজন লোক ছিল আমার, তো তাকে বললাম মাটিগুলো ঝেড়ে ফেলে দাও। তো তারপর আর কি, চলো বাবুকে দিই, দেখো বাবু কতটা খুশি হচ্ছে। চলো, সকালবেলায় হনুমান টুপি পরে চলে এসেছে, দিয়ে দিলাম তার হাতে। দেখো মুখটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, তবে ভালো করে ফলো করলে বুঝতে পারবে সে কিন্তু হাসছে। চলো উপর থেকে চলে এসেছে নিচে, আর এসে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ সারাদিনে আর এই সকালবেলাটা জল না দিলে সারাদিনের ফাঁকে আর সময় হয় না, তাকানোর সময় হয় না এদিকে। শীতের বেলাতে এই গাছগুলোকে আর তেমন কেয়ার করা হচ্ছে না, তবে গরম আসলে একটু কেয়ার করতে হবে, নইলে গাছগুলোর অবস্থা বেহাল হয়ে যাবে। তাই একটু সকাল সকাল একটু জলটা স্প্রে করে দিয়ে দিচ্ছি।
অনেকদিন পর আমার বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট রাখলাম পুরো ভিডিওটা দেখার জন্য। তো সত্যি কথা বলতে কি, তোমরা যদি পুরোপুরি সাপোর্ট না করো তো না তুমি এগোতে পারবে না আমি এগোতে পারবো। তো সবাই সবাইকে সাপোর্ট করো আর এভাবেই এগিয়ে চলো। চলো গাছে জল দিয়ে আমার হয়ে গেছে, আর চলে এসেছি রান্নাঘরে। কয়েকদিন ধরে ভাবছি কি ফিল্টারটাকে পরিষ্কার করব, কেন যেহেতু রান্নাঘরে থাকে তো মাঝে মাঝে পরিষ্কার না করলে কিন্তু ফিল্টারটা দেখতে ভালো লাগবে না। তো আজকে ভাবলাম না থাক, আর কি সব কাজ ফেলে রেখে আগে ফিল্টারটাকে পরিষ্কার করে নিই। আর এই যে কালো কালার, এটা নেওয়ার আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে সাদা জিনিসটা না বেশি ময়লা পড়ে, চোখে লাগে বেশি, কালোটা একটু কমই চোখে লাগে। তো সেই কারণে আমার কালো কালারটা খুবই পছন্দ হয়েছিল। যাই হোক চলো, অনেক দিনই পরিষ্কার করা হয় না, একটু হালকা ধুলোও পড়েছিল, তো ভালোভাবে এটাকে আর কি কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর কলিং দিয়ে মুছলেই কিন্তু আর কি ভালো হয়, অন্য কিছু দিয়ে জল দিয়ে মুছলে কিন্তু সে অতটা ময়লা অতটা ওঠে না। চলো ঝটপট করে চারিপাশটা একদম পরিষ্কার করে নিলাম। সকালের কিছুটা কাজ সেরে বসে পড়েছি ভাত খেতে। চলো মেয়ে খাচ্ছে, তার বাবা খাচ্ছে, ছেলেও কিন্তু আছে ওদিকটা, পেছনের দিকটা দেখা যাচ্ছে না, একটু পরে দেখতে পাবে। ওই দেখো ও ছিল ওর বাবার ওই পাশে, তো লুকিয়েছিল আর কি। তো এখন ভাত টাত মাখিয়েছি, ওকে সামনে এনে ওকে আর কি খাইয়ে দিচ্ছি। তো চলো এদিকে খাওয়া দাওয়া শেষ, কিছু বাসন টাসন মেজে রেখে আবার এসেছি। দরজাটায় খুব ধুলো পড়েছিল, দরজাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এক্সট্রা কাজগুলো প্রতিদিন করা হয় না, তবে ফাঁকে ফাঁকে চেষ্টা করি এক্সট্রা কাজগুলো করে নেওয়ার, নইলে কিন্তু আর কিন্তু হয় না। তো কি বলতো, যখন দেখি যে দিকটা বেশি ময়লা হচ্ছে বে সেটা না করলেই হবে না, তো অন্য কাজ ফেলে রেখে আগে সেদিকে দৌড়িয়ে যায়। তো চলো ওদিকে করে রেখে আবার কিন্তু এলাম রান্নাঘরে। একবার রান্নাঘর একবার বাহির, এই করে করে কিন্তু আমাদের কাজগুলো সারাদিনের কমপ্লিট করতে হয়। আমার হয় না একবারে যে রান্নাঘরে ঢুকে রান্নাটা শেষ করব, তারপরে হচ্ছে যে অন্যদিকে আসবো, এটা আমার হয় না। একটু রান্নাঘরের কাজ করি, আবার একটু বাইরের দিকে কাজ করে রাখি। তো চলো শাক কেটে নিলাম। আর এখন হচ্ছে কিছু সবজি না এই গামলাটার মধ্যে আর কি লঙ্কা, তারপরে মটরশুঁটি ছিল, এগুলো হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। এখানে বসে বসেই বেশিরভাগ দিন আর কি তরি তরকারি কাটি, কারণ সুবিধা হয়, ভেতরে থাকে সবজির গামলা, তো এখান থেকে নিতেও সুবিধা হয়। আবার কখনো কখনো বাইরেও কাটা হয়, সময় থাকলে বাইরে কাটি, কিন্তু যে যখন হাতে সময় একদমই না থাকে সামনের পরে এখানে বসেই কাটি, ওদিকে রান্না বসিয়ে দিই। তো যাই হোক, সবজিগুলো আর কি গুছিয়ে নিয়ে এখানে বসে বসে আর কি সবজিগুলো কাটবো। চলো, মাসিক বাজারটা এখনও আনা হয়নি, তার জন্য হচ্ছে তেল শেষ হয়ে গেছে। তো তা বাজারে পাঠালাম, বললাম তুমি তেলটা এনে দাও, নইলে আমি রান্না করতে পারছি না। আর ও গেছে তেল আনতে বাজার থেকে। আর এই ফাঁকে আমি সবজিটা কেটে নিয়েছিলাম। দুরকম দুটো তেল, সাথে হচ্ছে একটু জিরেও কম ছিল, জিরে আর একটু পাঁচফোড়ন আনিয়ে নিলাম। মাসিক বাজারটা অবশ্যই তো করতে হবে, নইলে মাসটা চলবে কি করে। আসবে, তবে লিস্ট আর কি দেখে দেখে লিস্ট করতেও একটু সময় লাগে, এই এই কারণে আর কি করা হচ্ছে না। তো চলো, এগুলো তো নিয়ে এসেছি, এবার হচ্ছে আমি যাব হচ্ছে আবার রান্নাঘরে রান্না করতে। চলো, শাকটা তো কুটে নিয়েছিলাম, আর এটা হচ্ছে মটর শাক। তো মটর শাক খেয়েছিলাম অনেক দিন আগে, মনে পড়ে না, তো আবারও অনেক দিন পরেই খাচ্ছি বলতে পারো। সচরাচর না এই মটর শাক, ছোলা শাক এগুলো পাওয়া যায় না, তো ওর জন্য না এগুলো অতটা খাওয়াও হয় না। আর হ্যাঁ, বড় বাজারে গেলে পাওয়া যায়, তবে বড় বাজার থেকে শাক পাতাটা আনা হয় না, অন্যান্য আর কি সবজি টবজি আনা হয়, তবে শাক পাতা খুব একটা আনা হয় না, বাড়ির এখান থেকেই নেওয়া হয়। তো চলো শাকটাকে আগে ভালো করে ধুয়ে নিই। চলো, রান্নাঘরে কিন্তু শাক বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে গ্যাসটা কমিয়ে দিয়ে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। আর হচ্ছে সকালবেলায় উঠেই আমার ঘর পরিষ্কার করা হয় না, কারণ হচ্ছে আমি আগে ঢুকি রান্নাঘরে, রান্নাঘরে কিছুটা করে রেখে তারপরে আর কি ঘরে আসি। বেশিরভাগ দিনই হয়ে যায় সকালে খাওয়া দাওয়া সেরে তারপর ঘর পরিষ্কার করি। তো কি বলতো, যার যার সংসারের আর কি কাজগুলো এক এক রকম। প্রত্যেক দিন আমরা রান্না, খাওয়া, বাসন মাজা এগুলো প্রত্যেকেরই কাজ আছে, তবুও আর কি যার সংসারে যেমনটা সে সেভাবেই তার সংসারটাকে গুছিয়ে নেয়। তো আমিও সেরকম। আমার হচ্ছে কি বলতো, আগে খাওয়া দাওয়াটা কি করবে না করবে জানি না, খাওয়া দাওয়াটা আগে ঠিক রেখে তুমি যা ইচ্ছা করে বেড়াও।
মানে কাজ আর কি, ঠিক আছে, আর কিছু না। তো কাজ তুমি তারপরে যা ইচ্ছা করো, কিন্তু আবার ঘর বাড়ি একটু পরিষ্কার থাকা চাই, নইলে আবার তো আরও ঘর বাড়ি একটু পরিষ্কার না থাকলেও তো ভালো দেখায় না, তাই না? নিজের কাছেই ভালো লাগে না। তো চলো ওদিকে হচ্ছে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে হচ্ছে আমি ঘরটা এই ফাঁকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর মানে কি বারান্দাটা আর কি। চলো রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে। মেয়ের তো আজকে স্কুল ছুটি ছিল, স্কুলে আর কি খেলা আছে মানে অন্যান্যদের, তো সেখানে ওদের আন্টিদের যেতে হবে, তো তার জন্য স্কুল বন্ধ ছিল। আর আজকে কাজ করতেও জানি না কোথা থেকে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না, একটু লেট হয়ে গেছিলো রান্নাটা চাপ মানে বসাতে আর কি। তো চলো আজকে তো রান্নাবান্না শেষ, খেতে দেবো এখন। ভিডিওটা আজ এইটুকুই রাখছি, কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও। চলো আজ এইটুকু, টাটা, বাই।